মসজিদ মাদ্রাসাকে রুকার জন্য তার ক্ষমতা খরচ করছে, তারাও বলে আমরা মুসলমান। মনে রেখে দেবেন, আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে কিন্তু দেয়নি। নমরুদকে আল্লাহ এমন করে রাজা বানিয়েছিল, পৃথিবীর ছাড় দিয়েছিল, ছেড়ে কিন্তু দেয়নি। ফেরাউনকে আল্লাহ মিশরের রাজা বানিয়েছিল, ছাড় দিয়েছিল, ছেড়ে দেয়নি। আল্লাহ দিয়া রাজত্ব নিয়ে ফেরাউন অনেক অত্যাচার করেছে, অনেক জুলুম করেছে, করতে করতে শত শেষে আমার আল্লাহ পাকের বিরোধী করেছে, এমন বিরোধী করেছে নিজেকে খোদা পর্যন্ত দাবি করেছে। আল্লাহ পাক তথাপিও ফেরাউনকে ছাড় দিয়েছে, কিছু বলেনি। কিন্তু যেদিন সময় হয়েছে মৃত্যুর ঘন্টা দ্বারা ফেরাউনকে আল্লাহ পাকড়াও করেছে। আজ তার শরীরটা মিশরের প্রাচীরে পড়ে আছে ঠিকই কথা, কিন্তু তার রুহের উপরে বড় ভয়ানক দায়ক কষ্টদায়ক আযাব আল্লাহ দিতেছে। শুনছি।